তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার লোক কখন ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না।
ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল? শুধু নন্দনে বসে স্কচ হুইস্কি আর দু চারটে সামনে মহিলা থাকবে, এর বাইরে কিচ্ছু বোঝে না।
তো জোকারের মতো মুখ, তারপর আবার বড় বড় কথা।
নমস্কার বন্ধুরা, আজকের প্রশ্ন হলো দিলীপ ঘোষ খুব বাজে মন্তব্য করে এবং মহিলাদের সম্মান করে না, বিতর্ক সৃষ্টি হয় নানান সময় এনার মন্তব্য নিয়ে। তাহলে এটা কি সত্যি দিলীপ ঘোষ একমাত্রই রাজনীতিবিদ যার সম্পর্কে এমনটা বলা যায়, নাকি সমস্ত দলে এমন ধরনের ব্যক্তি আছে, শুধু দোষ হয় দিলীপ ঘোষের? তাই চলুন এবারে সম্পূর্ণভাবে যে কি বিতর্ক নিয়ে তৈরি হয়েছে সম্প্রতিকালে, তাই এবারের মন্তব্যটা দেখে নিন আগে।
ক্রিকেটে আমি সম্মান করি, কিন্তু এটা রাজনীতি। আর উনি যেখানে এসছেন সেখানকার লোক তার নাম শুননি কোন। উনি কোথায় দুর্গাপুর, কোথায় বর্ধমান, কোথায় ভাতার, কোথায় মন্তেশ্বর উনি জানেন? আর যে দিদির হাত ধরে এসছেন, দিদির পায়ে টলছে এখন, তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার লোক কখন ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না।
বলছি দাদা,
বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে। আমার বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক না।
है कि ऐसी मानसिकता जो भारतीय।
একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এটা আগে থেকে পরিকল্পিতভাবে কিছু ছিল না। রাস্তায় দাঁড়িয়ে সাংবাদিকদের সামনাসামনি তিনি অনেক প্রশ্নের উত্তর দিতে দিতে হঠাৎ একটা সাংবাদিক জিজ্ঞাসা করে যে বাংলা বাংলা নিজের মেয়েকে চাই, তখনই তিনি এই প্রশ্নের জবাবে তিনি বললেন যে একবার তিনি গোয়া থেকে বলছেন তিনি গোয়ার মেয়ে, ত্রিপুরায় গিয়ে বলছেন ত্রিপুরার মেয়ে, বাংলায় থেকে বলছেন বাংলার মেয়ে। তখনই এই মন্তব্য উঠে আসে এবং তিনি তার পরবর্তীকালে তিনি ক্ষমাও চেয়ে নেন। এবং সে বিষয়ে কি বললেন আপনারা দেখুন।
এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই, উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে আর বিভ্রান্ত করার জন্য, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি। প্রশ্ন হচ্ছে, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছেন যে অংশ অসংসদীয়। যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত।
শুধু কি দিলীপ ঘোষ এমনই মন্তব্য করে থাকে, বাকি অন্য কোনো রাজনৈতিক দলের নেতারা এমন মন্তব্য করেন না? চলুন পরবর্তীকালে দেখুন যে শুভেন্দু অধিকারীর বাবার সম্পর্কে কি বলছেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ওই দুটো এমনি তো জোকারের মতো মুখ, তারপর আবার বড় বড় কথা। আমাকে বলছে যে এলে দেখে নেবো, যদি না শুধরাও এই করব তাই করব। আরে তোর বাপকে গিয়ে বল বাড়ির পাঁচ কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছি, যা করার করায় আয়।
প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ বেরোলো, গালাগালি দেবে। কেন? শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই, তার বাবার সম্মান নেই, কেবল মহিলা বলে একজন তার সম্মানের প্রশ্ন উঠবে? সে যা ইচ্ছা বলতে পারে, কথায় কথায় মহিলা কার্ড বার করা হবে। আমি তারই প্রতিবাদ করেছিলাম।
এ নিয়ে আর কিছু বলার নেই।
হ্যাঁ, এটা ঠিক, পুরুষ বা মহিলা প্রত্যেকেরই সম্মান আছে। প্রত্যেকের বাবার নামে বললে সে মহিলা বলো বা পুরুষ, প্রত্যেকেরই সম্মান যায়। তাহলে কোনো পক্ষকে সাপোর্ট করা যায় না যে সে মহিলা হোক বা পুরুষ, প্রত্যেকেরই সম্মান আছে। এমনই যদি স্টেটমেন্ট যদি নিজের পার্টির লোক দিত তাহলে তা কেমনটা হতো? যদি নিজের কোনো পার্টির নেত্রীকে যদি সেই পার্টির লোক উল্টোপাল্টা বলতো তখন কি হতো? তখন কি এরকমভাবে এত হাইলাইট হতো কি? তাহলে এমন কি হচ্ছে কি নালিশ করতো কি? পার্টির তরফ থেকে কি শোকজ করা হতো? তো চলুন দেখে নিন যে মানস ভূঁইয়া একবার সায়নী ঘোষকে কি বলেছিল।
লাগাও, ঠিক বলেছে। লাগাও, ঠিক বলেছে।
ঠিক বলবেই তো, কারণ নিজেদের দলের লোক, কিছু বলা যাবে না। নিজেদের দলের লোক বলতেই পারে, কিন্তু অন্য পার্টির লোক বলবে কেন? অন্য পার্টির লোক বললে তখন সম্মান যায়, নিজেদের পার্টির লোক বললে সম্মান যায় না। আর যিনি এই মন্তব্যটি করলেন ইনি একজন পেশায় ডাক্তার এবং টিএমসি একজন বড় লিডার। ইনি ডাক্তার হয়ে এইসব মন্তব্য করতে পারেন। এবং এমনকি হাইকোর্টের বিচারপতি যখন বিরোধী পার্টিতে জয়েন দেয় তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জেনে নিন কীভাবে তাকে স্বাগত জানাতে হয়, কী ভাষায় তাকে আক্রমণ করতে হবে, এমনকি খুব কাছাকাছি এসে পড়েছে। আগে বিচারপতি my lord my lord করতো, এখন সম্পূর্ণভাবে নিজেদের প্রতিদ্বন্দ্বী পার্টি যা খুশি বলা যায়। এটা দেখুন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কত পরিমাণে বলতে পারে, সেটা আপনারা এই ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
মুখ্যমন্ত্রী তৈরি করেছে। ও হরিদাস পালকে বলার তৃণমূল আছে কি না আছে? আরে বললাম না, ভুসি মাল একটা, একবারে ভুসি মাল। দেখতে থাকো, দেখতে থাকো, দূর থেকে দেখেছো বড্ড ভালো লেগেছে, কেউ কিছু বলতে পারতো না, কন্টেন্ট হতো না। এইবারে দেখবে ও শিক্ষা দীক্ষা রুচি সব একদম পরিষ্কার হয়ে যাবে। এক নম্বরের ভুসি মাল, দু নম্বরই মাল, একদম পুরো দু নম্বরই মাল। কথাই ভালো করে বলতে পারে না। ও ইংরেজিতে বলুক না এক ঘন্টা কথা, ও পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ভালো করে স্পিচ দিক না একটা, দেন বলো, দিতে বলো না ওকে। চার বছর না করে তো কি বলছে দেখো না তুমি, করবে আর কিছু করতে পারে না। দেখো আরেকটা বড় কথা বলে, এতটাই যখন অ্যাটাক করেছে তখন তো একটা কথা বলতেই হবে, না বললে হবে না। ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল? ও একা একা কেন ঘরে থাকতো?
ছি ছি ছি, রাজনৈতিক স্তরটা কতটা নিচে নামিয়ে এনেছে। সাংবাদিক বৈঠক করে তার বউ এবং তার ফ্যামিলি, তার সম্পর্ক সম্পর্কে টেনে এনে যা না তাই বলছে। ইনি এখানেও থেমে নেই, ইনি প্রায় সময় এমনই স্টেটমেন্ট দিয়ে থাকে, এখনও পর্যন্ত দিয়ে যাচ্ছেন। এর আগেও তিনি একবার কি বলেছিলেন জানেন? অনুশোচনা ইনি করেন, কিন্তু অনেক পরে করেন। দেখুন এর আগে তিনি কি বলেছিলেন এবং ক্ষমাও কি চেয়েছিলেন, দেখুন ভিডিওটি।
বুদ্ধ তো কোমর গেছে ভেঙে, বুদ্ধ গেছে বসে, আর বুদ্ধ কোনোদিন সোজা হয়ে উঠে দাঁড়াতে পারবে না। আর নাটা বিবাদ বিদ্যাসাগর তার তো এখন মুখে এমন এমন অবস্থা হয়েছে, নাটা বিমান আর লড়তে ছড়তে পারছে না। আর গৌতম দেব ও সাপের মতো যে জীব, সেই জীব কিন্তু এখন ভেতরে ঢুকে গেছে। আর নেই, আর নেই ওরা। ও শিল্প বোঝে না, ও শিক্ষা বোঝে না, ও কিচ্ছু বোঝে না। ও শুধু নন্দনে বসে স্কচ হুইস্কি আর দু চারটে সামনে মহিলা থাকবে, এর বাইরে কিচ্ছু বোঝে না। দু হাজার এগারোতে কোনো একটা কমেন্টস আমি করেছিলাম বুদ্ধবাবুর সম্বন্ধে, না কমেন্টসটা করলে ভালোই হতো। তখন ওই
দেখুন, সব পার্টিতে এমন নেতারা আছে, বিশেষ করে দিলীপ ঘোষ হাইলাইট হয় কারণ দিলীপ ঘোষ একটা বড় মুখ, পশ্চিমবঙ্গে বিজেপির একটা বড় মুখ। কারণ পশ্চিমবঙ্গে বর্তমানে যা বিজেপির অবস্থান, তার পিছনে বিজেপির যে দিলীপ ঘোষের প্রচুর অবদান আছে, এটা অস্বীকার করা যায় না। তাই দিলীপ ঘোষ পরবর্তীকালে মুখ্যমন্ত্রী হোক বা না হোক, তার একটা বড় পদ অবশ্যই আছে। আর এনার ফেসটাকে মানে খারাপ করার জন্য এমনই অনেক রকমভাবে বেশি করে প্রেশার দেওয়া হয়। সব পার্টির নেতারা এর থেকেও বেশি বাজে বাজে কথা বলে, সেগুলো হাইলাইট হয় না। এমনকি আপনারা দেখেছেন যে তাপস পাল একবার কি মন্তব্য করেছিলেন, ফেসবুকে পড়ে আছে, এনার একবার দেখে নেবেন যে তাপস পাল কি মন্তব্য করেছিল মহিলাদের সম্পর্কে। এমন জঘন্যতর কথা অনেক পার্টির নেতারাও বলে থাকে, কিন্তু সেগুলো হাইলাইট হয় না। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। জয় হিন্দ, নমস্কার।